এফবিবিএমসি আপনার সাশ্রয়ী জীবন সঙ্গী। প্রিয় দর্শক, এই বিষয়বস্তু বিস্তারিত বুঝতে হলে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। এই সামাজিকমূলক কাজের মূল বিষয়বস্তু এবং বিস্তারিত নিয়ে আলোচনা করব, যেখানে আপনার প্রত্যেকটা পরিবারে জীবনকে সহজ আর সাশ্রয় সমৃদ্ধ করার লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। প্রিয় দর্শক, এই কোম্পানিটি প্রতিষ্ঠা দুই হাজার সতেরো সালে বাংলাদেশের খুচরা ই-কমার্স প্রতিষ্ঠা হিসেবে মেম্বারশিপ প্রদান প্রদানকারী প্রতিষ্ঠান, যা আপনার প্রতিনিধি দৈনিক গ্রাহকের জীবনকে আরো সাশ্রয় সহজ করার লক্ষ্যে কাজ করছে। প্রিয় দর্শক, মেম্বারশিপ কার্ড আপনাকে দিচ্ছে অসংখ্য সুযোগ সুবিধা। এফবিবিএমসি যা মেম্বারশিপ কার্ড আপনার জীবনকে আরো সহজ করার জন্য অসংখ্য সুযোগ সুবিধা দিচ্ছে। সুযোগগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। স্বাস্থ্য সুবিধা, আপনার উপজেলায় তালিকাভুক্ত পাঁচ থেকে দশটি প্রাইভেট ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার চিকিৎসা পরীক্ষা নিরীক্ষায় পনেরো থেকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন। উদাহরণস্বরূপ যদি আপনাকে বোঝাই, তাহলে যদি আপনার একটি টেস্ট করতে এক হাজার টাকা লাগে, তাহলে কিন্তু আপনি দেড়শো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু সাশ্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা। আপনি কিন্তু পরিবারের জন্য প্রতিনিয়ত বাজার করেন লাগে, মাসে মিনিমাম দশ থেকে বিশ হাজার টাকা বাজার করেন। সে বাজারে যদি আপনি ফাইভ পার্সেন্ট কমিশন পান, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি অন্য অন্য খাতে আপনি কিন্তু এটা বিনিয়োগ করতে পারবেন। প্রিয় দর্শক, এটার মুদিখানা, কসমেটিক, ফার্মেসি, ইলেকট্রিক পণ্য, কাপড়ের দোকান মিনিমাম পাঁচ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় পাবেন। শিক্ষা প্রতিষ্ঠান সহজ করার জন্য ইন্টার গার্ডেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় আপনার কিন্তু অনেক অনেক মাসিক বেতন বা ভর্তি ফিস, এটা অনেক ব্যয়বহুল, কারো অনেক ব্যয়বহুল মনে হলে সেই ক্ষেত্রে যে আমরা কিন্তু সাজেস্ট করতেছি, সেখানেও কিন্তু আপনি দশ থেকে বিশ পার্সেন্ট ছাড় পাবেন। এটা কার্ডটি কিভাবে ব্যবহার করবেন বা তালিকাটা কিভাবে সংগ্রহ করবেন? আপনার এলাকায় তালিকাভুক্ত দোকান বা যে কোনো কার্ড দেখিয়ে এটা ডিসকাউন্ট নিতে পারবেন। তালিকা এফবি বাজার অ্যাপস থেকে, সাপোর্ট সেন্টার থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, চার নম্বরে যদি আমরা আসি বিদেশে ভ্রমণের ক্ষেত্রে অনেকের আছে সব বিদেশে যান, টুরিস্ট করেন, হজ, উমরা, টুরিস্ট, হোটেল বুকিং, বিমান ভাড়া, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই মেম্বারশিপ কার্ড দেখে আমাদের পঁচিশটা এজেন্সিতে গেলে পঁচিশটা এজেন্সি গেলে আপনি কিন্তু পাঁচ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ছাড় নিতে পারবেন। পারিবারিক সচ্ছলতার জন্য সহজ শর্তে ছোট আকারের লোন নিতে পারবেন এখান থেকে মেম্বারশিপ থাকা অবস্থা থাকলে। বিনোদন রিসোর্ট কাউন্ট রিসোর্টে আপনি বিভিন্ন ছাড় উপভোগ করতে পারেন। মৃত্যুবরণ করলে জনিত কোনো অসুবিধা, মেম্বারশিপ থাকা অবস্থায় মৃত্যুবরণ করলে সে কিন্তু কিন্তু একটা দশ হাজার টাকা, দুই বছর অধিক হলে আমরা দশ হাজার টাকা পর্যন্ত ছাড় নিতে পারবেন। অংশীদারিত্ব প্রতিষ্ঠান, হাসপাতাল, মেডিকেল সেন্টার, পঁচিশশো প্রাইভেট হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার আছে। রিটেল আউটলেট, সারা বাংলাদেশে তিন লক্ষ retail outlet, travel agency, hotel booking, উমরা হজের জন্য পঁচিশটার বেশি ট্রাভেল এজেন্সি আছে, যা আপনারা এখান থেকে এই সুবিধাগুলো নিতে পারবেন। ঠিক এটা কিন্তু বাড়তি থাকবে, কমবে না।
যারা এই সুবিধাগুলো নিয়ে আমাদের সাথে কাজ করতে চান, মার্কেটিং এ কাজ করতে চান, যারা এই সুবিধা আমরা প্রত্যেক উপজেলা এজেন্ট হিসেবে একজন করে নিয়োগ দিচ্ছি। যারা এজেন্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু এজেন্সি হিসেবে সামাজিকমূলক কাজে আপনার নিজের এলাকায় নিজে কিন্তু এই কাজটা করতে পারবেন খুব ভালোভাবে। এই দর্শক, যারা আপনার জীবনকে আরো সহজ, আজই যোগাযোগ করুন এফবি বাজারের সাথে অথবা ডাউনলোড করুন আমাদের অ্যাপস, মোবাইল অ্যাপস। করার জন্য হট নম্বরে যোগাযোগ করুন, ইমেল করুন। জীবনকে সাশ্রয়ী জীবনসঙ্গী হিসেবে এফবি বাজার আপনার সাশ্রয়ী জীবন সঙ্গী।